আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। قال النبي صلى الله عليه وسلم كتب الله مقادر الخلائق قبل أن يخلق قبل أن يخلق السماوات والأرض بخمسين ألف سنة। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আজকে আপনাদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় পেশ করব। আজকের বিষয় হচ্ছে তাকদীরের প্রতি ঈমান আনার অর্থ কি? তাকদীরের প্রতি ঈমান আনার অর্থ কি, এটা একটা প্রশ্ন। এই প্রশ্নের জবাবে আমরা বিস্তারিত বলবো, যেটা আপনাদের জন্য উপকারে আসবে, আপনাদের জীবনে উপকারে আসবে ইনশাআল্লাহ। তাকদীরের প্রতি ঈমান আনার অর্থ কি, এটা একটা প্রশ্ন। এই প্রশ্নের উত্তরে বলা যায় যে এ কথার উপর দৃঢ় বিশ্বাস রাখা যে প্রত্যেক কল্যাণ ও অকল্যাণ আল্লাহর ফায়সালা ও তার নির্ধারণ অনুযায়ী হয়ে থাকে। তিনি যা ইচ্ছা তাই সম্পাদন করতে পারেন। তাকদীরের প্রতি ঈমান অর্থ আমরা এটা বললাম যে এর উত্তর হচ্ছে এ কথার উপর বিশ্বাস, দৃঢ় বিশ্বাস রাখা যে প্রত্যেক কল্যাণ ও অকল্যাণ আল্লাহর ফয়সালা ও তার নির্ধারণ অনুযায়ী হয়ে থাকে। আপনার কল্যাণ হোক অকল্যাণ হোক, এটা আল্লাহ পাকের ফয়সালা এবং তিনি তা নির্ধারণ করে রেখেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন যা ইচ্ছা করেন তা সম্পাদন করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ আন্না আল্লাহ আযাবা আহলা সামাওয়াতিহি ওয়া আহলা আরদিহি আযাবাহুম ওয়া হুয়া গায়রু যালিমিন লাহুম। আল্লাহ যদি আসমানের সকল অধিবাসীকে এবং জমিনের সকল অধিবাসীকে শাস্তি প্রদান করেন, তবুও তিনি তাদের প্রতি অত্যাচারী নন। ওয়ালাউ রাহিমাহুম কানাত রাহমাতুহু খায়রাল লাহুম মিন আমালিহিম। যদি তিনি তাদের সকলের প্রতি করুণা করেন, তবে তাদের কর্মের চাইতে তার করুণায় তাদের জন্য উত্তম হবে।
ওয়ালাউ আনফাকতা মিসলা উহুদিন যাহাবান ফি সাবিলিল্লাহ মা কাবিলাহু আল্লাহু মিনকা হাত্তা তু'মিনা বিল কদরি ওয়া তা'লামা আন্না মা আসাবাকা লাম ইয়াকুন লিয়ুখতিয়াকা ওয়া আন্না মা আখতাকা লাম ইয়াকুন লিয়ুসিবাকা লিয়ুসিবাকা ওয়ালাউ মুত্তা আলা গায়রি হাযা লাদাখালতান নার। তুমি যদি তাকদীরের প্রতি ঈমান না রাখো, তো উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহ রাস্তায় ব্যয় করলেও তিনি তা কবুল করবেন না। জেনে রেখো, তুমি যা পেয়েছো তা তোমার থেকে ছুটে যাওয়ার ছিল না, আর তুমি যা পাওনি তা তোমার ভাগ্যে ছিল না। এই বিশ্বাসেরও বাইরে যদি এই বিশ্বাসের বাইরে যদি তোমার মৃত্যু হয়, তবে জাহান্নামে প্রবেশ করবে। তাহলে এই হাদিস থেকে বেশ কয়েকটি মাসালা বের হয় যে আল্লাহ রাব্বুল আলামিন যদি আকাশবাসী এবং জমিনবাসীকে আযাব দিতে চান, শাস্তি দিতে চান, তবুও তিনি অত্যাচারী নন। এটা একটা বিষয়। আরেকটা বিষয় জানলাম যে আল্লাহ রাব্বুল আলামিন যদি তিনি আকাশ এবং জমিনবাসীদের প্রতি রহম করেন, করুণা করেন, তাহলে এই করুণা হবে তাদের জন্য উত্তম, তাদের তাদের কর্মের চাইতে করুণা হবে উত্তম। আমরা আরো জানলাম যে যদি কোনো ব্যক্তি তাকদীরের প্রতি ঈমান না রাখে, তাহলে সে যদি উহুদ পাহাড় সমান স্বর্ণ আল্লাহ রাস্তায় দান করলেও তা আল্লাহর দরবারে আল্লাহ তাআলা সেটা কবুল করবেন না, আল্লাহ তাআলা সেটা কবুল করবেন। একজন ব্যক্তি যদি আল্লাহর একজন ব্যক্তি যদি তাকদীরের প্রতি, ভাগ্যের ভালো মন্দের প্রতি ঈমান না রাখে, তাহলে সে ব্যক্তির দান খায়রাত করে কোনো লাভ হবে না। যদিও সে উহুদ পাহাড় সমান দান করে, তবুও তার কোনো লাভ নেই। কারণ কারণ যে সে তাকদীরের প্রতি ঈমান রাখে না। সুতরাং তাকদীরের প্রতি ঈমান রাখতে হবে। তো আরো ঈমান রাখতে হবে যে যেটা আপনি পেয়েছেন সেটা আপনার ভাগ্যে ছিল, সেটা কেউ নিতে পারবে না। আর যেটা আপনি পাননি তা আফসোস করে লাভ নেই, কারণ সেটা আপনার ভাগ্যে ছিল না। আপনার ভাগ্যে যা রিজিক আছে সেটা আপনি পাবেন, যেটা রিজিক নেই সেটা আপনি পাবেন না। সুতরাং ভাগ্যে যা আছে তা আপনি পাবেন, কেউ নিতে পারবেন। অতএব আপনাকে কাজকর্ম করতে হবে, পরিশ্রম করতে হবে, আল্লাহর কাছে আশা রাখতে হবে, ভাগ্যের প্রতি ঈমান রাখতে হবে। এমন নয় যে আপনি ভাগ্যের উপরে ভরসা করে বসে আছেন, কোনো কাজকর্ম করবেন না, তাহলে আপনি খেতে পাবেন না। আপনার কর্ম করতে হবে, আসবাব গ্রহণ করতে হবে, আল্লাহর প্রতি বিশ্বাস ভরসা রাখতে হবে, আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে।
এবং কর্ম করতে হবে। বিশ্বাসের সাথে সাথে কর্ম লাজিম, আবশ্যক। তাকদীরের প্রতি ঈমান চারটি বিষয়কে শামিল করে। এক, এ কথার প্রতি ঈমান আনা যে আল্লাহ তাআলা প্রত্যেক বস্তু সম্পর্কে সাধারণভাবে ও ব্যাপকভাবে জ্ঞান রাখে। কি হবে, কেমন করে হবে, কখন হবে, কোথায় সংঘটিত, ইত্যাদি ইত্যাদি বিষয় আল্লাহ তাআলা তিনি সাধারণভাবে এবং ব্যাপকভাবে জ্ঞান রাখেন। এটা একটা। দ্বিতীয় হলো এ কথার প্রতি ঈমান রাখা যে আল্লাহ তাআলা উল্লেখিত বিষয়গুলো লৌহে মাহফুজে, লৌহে মাহফুজে অর্থাৎ সংরক্ষিত ফলকে লিখে রেখেছে। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন যে আমি শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে, তিনি বলেছেন, কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইক ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদা বিখামসিনা আলফ সানাহ। আল্লাহ তাআলা আসমান ও জমিন সৃষ্টির সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে সৃষ্টি জগতের তাকদীর লিখে রেখেছেন। তিন নম্বর হচ্ছে বা তৃতীয় হচ্ছে এই বিশ্বাস রাখা যে আল্লাহ আল্লাহর ইচ্ছা বাস্তবায়ন হবে, তা প্রতিরোধ করার কেউ নেই, তার ক্ষমতাকে অপারগকারী কেউ নেই। তিনি যা চাইবেন তা হবে, তিনি যা চাইবেন না তা হবে না। চার, ঈমান রাখা যে সমস্ত জগৎ সৃষ্টিকুলের আকৃতি, প্রকৃতি ও নড়াচড়া বা কর্মকাণ্ড এসব কিছুই আল্লাহর সৃষ্টি, আল্লাহ এসব কিছুই আল্লাহ সৃষ্টি করেছে। তিনি ছাড়া যাবতীয় কিছু তার সৃষ্টি। সুতরাং এই ছিল আজকের প্রশ্নের জবাব যে তাকদীরের প্রতি ঈমান আনার অর্থ। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমান আনার, তাকদীরের প্রতি ঈমান সহ ঈমান যে রুকনগুলি আছে সবগুলি প্রতি ঈমান রাখার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ আমাদের ভাগ্যে যা রেখেছেন তা দান করুন এবং আমাদেরকে বিপদ আপদ থেকে রক্ষা করুন, আমাদেরকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আল্লাহ তাআলা আমাদের ঈমানকে দৃঢ় মজবুত করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।